ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। দেশের অর্থনীতি পুনরুদ্ধার প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে পুঁজিবাজার। পুঁজিবাজারে বিগত কয়েক বছরের দুর্নীতি, অনিয়ম চিহ্নিত করতে গুরুত্বপূর্ণ তদন্ত শুরুর পর থেকেই এসইসির কর্মকর্তাদের চাপের মধ্যে রাখা হয়েছে। ইতিমধ্যেই এসইসির সাত কর্মকর্তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত করার ঘোষণা দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে দেশের পুঁজিবাজার সংস্কারে বাংলাদেশ ব্যাংক ও Bangladesh Securities and Exchange Commission B S E C একসঙ্গে কাজ করবে বলে গত বুধবার জানিয়েছেন বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বলেন, পুঁজিবাজারের উন্নয়নে যা যা দরকার সবই বাংলাদেশ ব্যাংক ও বিএসইসি করবে। এসব নিয়েই টালিখাতার আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় পুঁজিবাজারের সংস্কার কোন পথে। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক পরিচালক মিনহাজ মান্নান ইমন এবং পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতেই আমি মাহমুদ হোসেন আপনার কাছে আসতে চাই যে এই যে পুঁজিবাজার এবং রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথেই এর মধ্যে একটা প্রচ্ছন্ন প্রভাব দেখা যায়। এমনিতেই তো এই খাতটায় বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম সংকট, তারপর এই পট পরিবর্তনের প্রভাব কেমন ফেলবে বলে আপনি মনে করছেন?
দেখুন, যে কোনো পট পরিবর্তন মানুষের স্বাভাবিক জীবনে একটু ভূমিকা তো রাখে এবং ব্যবসা বাণিজ্যে তো আরো অনেক বেশি পরিমাণ রাখে। বিশেষ করে আমাদের এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলা, এগুলাই কিন্তু যথেষ্ট পরিমাণ প্রভাব রাখে। এবং আপনি জানেন যে বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু মানটাই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছিল, যেখানে ক্যাপিটাল মার্কেট দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল।
এপাশে
আমরা বিভিন্ন সময় শুনেছি, বিভিন্ন সময়ে শুনেছি, ইভেন খোদ অর্থমন্ত্রী মহোদয়ও বলেছে যে পুঁজিবাজার তিনি বুঝেন না বা পুঁজিবাজার যেভাবে পরিচালিত হচ্ছে এটা নিয়ে ওনার তেমন একটা কনসার্ন নাই। সেক্ষেত্রে এখন যে নতুন নেতৃত্ব যারা বাংলাদেশকে সংস্কার করার জন্য এবং এগিয়ে নেয়ার জন্য এবং অর্থনীতিকে একটা ইনক্লুসিভ রূপ দেওয়ার জন্য গভর্নমেন্টে আসছে, তারা কিন্তু এই পুঁজিবাজার সংশ্লিষ্টতা আছে এবং পুঁজিবাজারের ব্যাপারে তাদের কনসার্ন আছে। আপনি যদি গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয় যে বক্তৃতা দিল, ওখানে পর্যন্ত পুঁজিবাজারের কথা কিন্তু চলে আসছে। এবং ওভারঅল যেহেতু গভর্নমেন্টের বড় একটা এজেন্ডাই হচ্ছে আপনার সংস্কার, এবং দীর্ঘদিন ধরে পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা ছিল তারা বলছিল যে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হলে এই পুঁজিবাজারের সংস্কার দরকার এবং ক্যাপিটাল মার্কেট যদি তার ডিউ রোল প্লে না করে তাহলে অর্থনীতি যেমন আপনার হচ্ছে ইনক্লুসিভ হবে না, এট the same time আপনার কিন্তু অর্থনীতি টেকসইও হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পুঁজি বাজারে অনেক পরিমাণ প্রভাব ফেলবে। বিশেষ করে বছরের পর বছর, ডিকেইড ওভার ডিকেইড, আমাদের পুঁজি বাজারটা যে যেমন মনে করেন খুব স্বল্প সংখ্যক আনহোলি নেক্সাসে একটা ভিসিয়াস সার্কেলের মধ্যে আবদ্ধ ছিল বা আবদ্ধ আছে। আমি আশা করি এই যে সংস্কার নিয়ে বর্তমান আপনার হচ্ছে দেশের যে নেতৃবৃন্দ আগাচ্ছে, তাদের এই সংস্কার কার্যক্রমের আন্ডারে পুঁজিবাজার আপামর জনসাধারণের হবে এবং আমাদের বিশাল বিনিয়োগকারীদের হবে এবং পুঁজিবাজারে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে এবং এই ইম্প্যাক্টে ইভেন আমাদের ওভারঅল অর্থনীতিরও আপনার একটা সুবাতাস আসবে এবং অর্থনীতি উপকৃত হবে, অর্থনীতিটাও দীর্ঘস্থায়ী এবং সাস্টেইনেবল হবে বলে আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা এবার আসতে চাইবো মিনহাজ মান্নান ইমন আপনার কাছে। এই যে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসিতেও কিন্তু পরিবর্তন এসেছে এবং পুঁজিবাজার সংস্কারে নতুন চেয়ারম্যান ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। আদৌ এই পদক্ষেপগুলো কতটা কার্যকর হবে বলে আপনি মনে করছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছাত্র জনতার এই বিপ্লবের বিপ্লবের পর আসলে সবার মনে কিন্তু নানা ধরনের আশার সঞ্চার হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু সংস্কার দেখছি। কালকে আমরা চিফ অ্যাডভাইজারের বক্তব্য কিন্তু সংস্কারের কথা শুনেছি এবং প্রত্যেকের বক্তব্য কিন্তু ব্যাংকিং সেক্টর এবং পুঁজিবাজার সম্পর্কে কিন্তু আলোকপাত করা হচ্ছে। কিন্তু একটা জিনিস আপনাকে বলতে হবে যে আসলে যেভাবে সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে পুঁজিবাজারকে নিয়ে কথা বলছেন, ঠিক সে পর্যায়ে আসলে আমাদের মনে হয় যে মানে রুট লেভেলে তার তেমন কোনো নির্দেশনা প্রপারলি আসছে বলে আমার কাছে মনে হচ্ছে না। নতুন একজন সম্মানিত চেয়ারম্যান এসেছেন, আমরা তিনজন নতুন কমিশনার দেখেছি। তারপরে আমার মনে হচ্ছে সার্বিক বিষয়টাতে বাজারে যে স্টেক হোল্ডার, আমি স্টেক হোল্ডার বলতে বোঝাচ্ছি সর্বপ্রথম হচ্ছে stock broker, stock dealers, brokers association, merchant bank, যারা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যারা অনুষঙ্গ, যারা অন্য যারা আছেন, প্রত্যেকের সাথে আমার মনে হয় যে একটা কমিউনিকেশনের কোঅর্ডিনেশনের গ্যাপ আছে বলে মনে করছি। এটা হয়তো বা কেটে যাবে, বাট এই মুহূর্তে ভালো হতো যদি সবাইকে মিলে একটা যৌথ আলোচনা হতো যে আসলে কি করণীয়, আমাদের কেন প্রবলেমগুলো আগে কি ছিল, এখন কি আছে এবং এই প্রবলেম থেকে উত্তরণের পথ কি। এই জায়গায় বোধহয় আমরা একটা ভালো দিক নির্দেশ দিক নির্দেশনা এখন পর্যন্ত পাইনি এবং তার কারণেই বাজার আসলে এক ধরনের কনফিউশনের মধ্যে আসলে কোন দিকে যাবে। স্টক ব্রোকাররা বুঝতে পারছে না বাজার কি আগের জায়গায় আছে, আমরা কি নতুন যেই নীতি নির্ধারক পেয়েছি তারা কি আগের মতো আচরণ করবে না সেখানে কোনো ভিন্নতা এসেছে। আমার মনে হয় এই জায়গাতে কিছু অস্পষ্টতার কারণে এখনো বাজারের স্টেক হোল্ডার একটু কনফিউজড, সে জায়গায় একটু মনোনিবেশ করা দরকার বলে মনে করছি।
জনাব মিনহাজ মান্নান, আপনার কাছে আমি আরো একটা বিষয় জানতে চাই যে এই যে গত বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বিএসইসির চেয়ারম্যানের একটা বৈঠক হয়েছে এবং সেখানে পুঁজিবাজার উন্নয়নে পাশে থাকার কথা বলেছে যে কেন্দ্রীয় ব্যাংক, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য জানতে চাইবো।
না, এটা তো অনেক আশার কথা, কারণ আমরা খায়রুল ইসলাম সাহেবের সময় দেখেছি যে আগে চেয়ারম্যান ওই সময়টা দেখেছি যে বাংলাদেশ ব্যাংক ব্যাংকের সাথে এক ধরনের মানে একটা দূরত্ব ছিল। মানে এটা তো হতে পারে না, পুঁজিবাজার এবং বাংলাদেশ ব্যাংক বা সবচেয়ে বড় যেই রেগুলেটর বাংলাদেশ ব্যাংক, তার সাথে একটা অসম্ভব কাছের সম্পর্ক হতে হবে, কারণ তারা আমাদের একটা বড় ধরনের রেগুলেটর। বা পুঁজিবাজারে তো আসলে টাকার প্রয়োজন, তো টাকার যে যোগানদাতা, টাকার যে মূল রেগুলেটর, সে বাংলাদেশ ব্যাংকের সাথে যদি আমাদের দূরত্ব থাকে সেটা ভালো কথা ছিল না। কিন্তু ক্রমশ আমরা দেখেছি এই দূরত্বটা কমে গেছে এবং আমি মনে করি এখন যে বাংলাদেশের গভর্নর উনি হচ্ছে পুঁজিবাজার বান্ধব এবং পুঁজিবাজার সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখেন, অর্থনীতি এবং পুঁজিবাজারের সামষ্টিক বিষয়টা সম্পর্কে কিন্তু বর্তমান গভর্নর ভালোভাবে জ্ঞান রাখেন। ফলে উনি যখন বলেছেন এবং ডেকেছেন মাননীয় কমিশন চেয়ারম্যান সাহেবকে, ওনার বক্তব্যের প্রতি আমি আস্থা রাখতে চাই। মনে করি যে এখানে একটা সেতুবন্ধন তৈরি হবে এবং পুঁজিবাজারের জন্য আবশ্যিক যেসব প্রয়োজনীয়তা আছে বাংলাদেশ ব্যাংকের দিক থেকে, আমি মনে করি উনি যদি বলে থাকেন উনি এটা বাস্তবায়ন করবেন এবং এই এই আন্ডারস্ট্যান্ডিং যত বেশি কাছের হবে পুঁজিবাজারের মূল সমস্যাগুলো উত্তরণ করা তত বেশি সহজ বলে আমি মনে করি।
আমি কিন্তু এই বিষয়টা আমি একটু মাহমুদ হোসেন আপনার কাছেও জানতে চাই যে এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বিসি বিএসইসির চেয়ারম্যান বৈঠক করে যে সিদ্ধান্তটা নিল যে একসাথে কাজ করবে এবং কেন্দ্রীয় ব্যাংক পুঁজিবাজারের উন্নয়নে পাশে থাকবে বলছে, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য জানতে চাইবো যে এটা আদৌ কতটা কার্যকর হবে।
দেখুন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। একটা পার্টিনেন্ট কোশ্চেন। দেখেন, বাংলাদেশের যে ফিসক্যাল পলিসি, এখানে বড় একটা ডিফল্ট আছে। এখানে ডিফল্ট কি দেখেন, ব্যাংকিং সেক্টরে কিন্তু স্বল্প মেয়াদে মূলত তারা ডিপোজিট কালেক্ট করে এবং সেখান থেকে যখন দীর্ঘ মেয়াদে ঋণ দেয়, প্রজেক্ট ফাইন্যান্স করে, তখন কি হয়, এগুলা যেমন ডিফল্ট লোন আকারে অর্থনীতির জন্য বড় একটা প্রবলেম হয়, যে কারণে ডজনের বেশি ব্যাংক এখন অস্তিত্ব নিয়ে ঝুঁকছে। এট the same time এটা কিন্তু ক্যাপিটাল মার্কেটকে ইগনোর করা হয়, কারণ এই প্রজেক্ট ফাইন্যান্স বলি বা আপনার ইকুইটি সমপরিমাণ যে ইকুইটি রিলেটেড যে ইনভেস্টমেন্টটা, এটা কিন্তু পুঁজি বাজারের মাধ্যমে আসার কথা, কারণ পুঁজি বাজার তাতে ভাইব্রেন্ট হয়। আপনি দেখবেন বড় বড় আপনার অনেকগুলো কর্পোরেট যারা কিন্তু ব্যবসায় খুব ভালো করছে, বাট তারা অর্থ সংস্থানের জন্য পুঁজি বাজারে না এসে তারা কিন্তু ব্যাংকের দিকে আপনার নির্ভরশীল হয়ে আছে। তো এখানে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি একই সাথে কাজ করে এবং এই পলিসি রিফর্মগুলো যদি হয়, তাহলে কিন্তু পুঁজি বাজারে আস্থার সঞ্চার হওয়ার একটা যথেষ্ট পরিমাণ কারণ আছে। এবং আমি বলবো যে গভর্নর মহোদয়ের ব্যাপারে বলবো যে উনি দীর্ঘদিন আইএমএফ এ ইনভলভ ছিল, উনি কিন্তু রিফর্ম নিয়ে কাজ করেছে, উনি দীর্ঘদিন পিআরআই চেয়ারম্যান হিসাবে কিন্তু বাংলাদেশের অর্থনীতির প্রবলেমগুলো দেখেছে এবং ইভেন আমার আমরা একই আপনার বিভিন্ন ডিসকাশনে ছিলাম, সভা সেমিনারে ছিলাম, তখনও উনি এগুলো উল্লেখ করেছে এবং উনি যা বলেন উনি সেটা বিশ্বাস করেন, ধারণ করেন। এখন উনি কর্তা ব্যক্তি হয়ে বাংলাদেশ ব্যাংকের এটা যদি ইমপ্লিমেন্ট করে তাহলে কিন্তু ভালো হবে। But at the same time আমি আর একটা বিষয় একটু এই সুযোগে আপনার হাইলাইট করব। দেখেন, পুঁজি বাজারে যেসব ব্যক্তিদের, সেটা নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানই হোক বা আপনার প্রাইমারি আপনার নিয়ন্ত্রণকারী স্টক এক্সচেঞ্জ গুলাই হোক, এখানে যাদেরকে নিয়োগ দেয়া হচ্ছে তারা যদি আরেকটু পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট থাকে, পুঁজিবাজারের ব্যাপারে তাদের যদি আরো বেশি সম্যক ধারণা থাকে, তাহলে বোধহয় আপনার এটা অ্যাকশনে রূপান্তরিত করার জন্য খুব দ্রুত আগানো যাবে। যেটা আপনার একটু আগে আমাদের মিনহাজ মান্নান ভাই বললেন যে একটা গ্যাপ দেখা যাচ্ছে বাজারে যারা প্লেয়ার তাদের সাথে, অংশীজনের সাথে। দেখেন, ডায়লগের কিন্তু কোনো বিকল্প নাই, কারণ এটা স্বীকার করতে হবে। আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি করণীয়, এটা আর ডজন অফ লিস্ট আছে, বাট এই মোমেন্টে সবচেয়ে বেশি যে করণীয় বিষয় সেটার ব্যাপারে যদি মনোযোগ দিতে হয় তাহলে অংশীজনের সাথে আলাপ করে কিন্তু এটা নির্ধারণ করতে হবে এবং তাহলে কুইক কিছু স্টেপ কিন্তু পুঁজি বাজার।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার, বিরতির পরে ফিরে আমরা আর বাকি আলোচনা করব। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয় পুঁজিবাজারের সংস্কার কোন পথে। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতায়। মাহমুদ হোসেন, আপনার কাছে জানতে চাই যে আপনি বিরতির আগে বলছিলেন যে পুঁজিবাজারে নিয়োগকৃত ব্যক্তিদের পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্টতা নিয়ে কথা বলছিলেন। যে বর্তমানে পুঁজিবাজারে যে নতুন কমিটি এবং এই কমিটিতে যারা আছেন, পুঁজিবাজার সংস্কারে তারা কেমন ভূমিকা রাখবেন বলে আপনি মনে করছেন এবং তাদের আসলে কোন কোন বিষয়গুলোতে বেশি জোর দেওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। যে দেখুন, যখন আমরা সংস্কারের কথা বলছি, যে সংস্কারটা খুবই প্রয়োজন, পুঁজিবাজারকে যদি আমরা প্রাণ চাঞ্চল্যে নিয়ে আসতে চাই বা পুঁজিবাজারকে যদি ক্যাপিটাল মার্কেটের একটা একটি প্লেয়ার হিসাবে করতে চাই বা অর্থনীতির একটা একটি প্লেয়ার হিসাবে করতে চাই, তো এটা করার জন্য তাদের তো পুঁজিবাজারের ব্যাপারে সম্যক ধারণা থাকতে হবে, তাদের তো পুঁজিবাজারের ব্যাপারে জানাশোনা থাকতে হবে এবং সেটা শুধু থিওরিটিক্যাল নলেজ হলে কিন্তু হবে না, এটা নিয়ে রিসার্চ থাকতে হবে। এবং এই রিসার্চ যদি না থাকে, এখন কিন্তু আমাদের অর্থনীতির বা পুঁজিবাজারের এমন সময় নাই যে সিক্স মান্থ বা ওয়ান ইয়ার আমরা একটা সময় দিলাম, এই সময়টার মধ্যে কেউ এসে আপনার মনে করেন পুঁজিবাজারের ব্যাপারে নলেজ গেদার করলো, পরবর্তীতে আপনার সে সংস্কার নিয়ে কাজ করলো বা বিভিন্ন অ্যাক্টিভিটি নিল। তো এজন্য খুবই দরকার হচ্ছে পুঁজিবাজারের ব্যাপারে তার যথাযথ রেডিমেড নলেজ থাকতে হবে, এজন্য এটা বলা হচ্ছে। দেন আমরা যদি সংস্কারের কথা বলি, দেখুন প্রথমত সংস্কার হচ্ছে আমি যেটা বলবো স্টক এক্সচেঞ্জগুলো ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এখন এখানে অনেকে হয়তো ডিসএগ্রি করতে পারে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে গত পাঁচ সাত বছর যদি চিন্তা করি তাহলে স্টক এক্সচেঞ্জ কিন্তু প্রাইমারি রেগুলেটর হিসাবে তার রোল প্লে করতে পারেনি। এই যে প্রাইমারি রেগুলেটর হিসেবে তার রোল প্লে করতে পারেনি, এর কারণ হচ্ছে এগেইন স্টক এক্সচেঞ্জের ম্যানেজমেন্ট ওরকম করে স্ট্রং ছিল না বা ইফিসিয়েন্ট ছিল না। ইভেন আপনি ঢাকা স্টক এক্সচেঞ্জের কথা যদি বলি, আমাদের যে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নেওয়া হলো তার কাছ থেকে কমিটেড যেসব আপনার সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, এটা আপনার বা ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল, সেটা কতটা হয়েছে আমি ঠিক জানি না, বাট তারা বাংলা।
সেটা সেটাও দেখার বিষয় আসলে। অসংখ্য ধন্যবাদ। এবং এই এই এইবার আমি আসতে চাই মিনহাজ মান্নান ইমন আপনার কাছে। এই যে উত্থান পতনের মধ্যেই আসলে এই পুঁজিবাজার, এবং এটাই আসলে স্বাভাবিক, কিন্তু যতবারই বড় কোনো দরপতন হয় তখনই আমরা দেখেছি যে এর নেপথ্যে যারা আছে তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। এর কারণ কি, এবং এই কারণের পিছনে কি আপনি কোনোভাবে রাষ্ট্রের ব্যর্থতা দেখতে পাচ্ছেন কিনা, কি মনে করছেন আপনি?
না, আমি তো মনে করি আপনার প্রশ্নের মাঝেই তো উত্তর আছে। আসলে রাষ্ট্রের ব্যর্থতা তো অবশ্যই আছে। রাষ্ট্র তো আহ আমি বলবো যে দুষ্টের পালন আর শিষ্টের দমন করেছে। হ্যাঁ, তো আমরা যদি পুঁজিবাজার যে ইব্রাহিম খালেদের রিপোর্ট থেকে আসি দুই হাজার দশ সালে পতনের পরে, সেই ইব্রাহিম খালেদের রিপোর্টে কিন্তু কিছু কিছু সংস্কারের কথা বলে হয়েছিল, কিছু শাস্তির কথা বলেছিল। আমরা কি সেটা দেখতে পেয়েছি? দেখতে পাইনি। এর পরবর্তীকালেও কমিশন যতগুলি শাস্তির ব্যবস্থা করেছেন সেগুলো সকলেই আপনি যদি একটু গভীরভাবে দেখেন, যতটা শাস্তির উদ্দেশ্য না তার চেয়ে বেশি লোক দেখানো ছিল। অর্থাৎ একটা বিশ কোটি টাকার যদি জালিয়াতি ধরা পড়ে, সেখানে তাকে শাস্তি দেওয়া হয়েছে দুই কোটি। শাস্তি দেওয়া হয়েছে, এটা আমি অস্বীকার করবো না, অনেকগুলো শাস্তি হয়েছে, কমিশন করেনি সে কথা বলা যাবে না, কিন্তু শাস্তির মাত্রা, প্রয়োগ এবং তার অপপ্রয়োগ এগুলো নির্ভর করছে কিন্তু মানুষের আস্থার বিষয়। এর মধ্যে কিন্তু আপনি রাষ্ট্রীয় যে সংস্কারের কথা বলেছেন, সেই সংস্কারের বিষয়গুলো আজকে কেন আসছে? Because যখন একটি দলীয় শাসন ব্যবস্থা ছিল তখন দেখা গেছে দলের সর্ব সর্বোচ্চ পদগুলিকে যদি কেউ সন্তুষ্ট রাখতে পারে, ফলে তার আর আসলে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার পড়তো না। আমরা দেখেছি কমিশনের ভিতরে সর্বোচ্চ কর্তা ব্যক্তি যিনি, তিনি শেয়ার বাজারের সংস্কারের পরিবর্তে বরঞ্চ নিজের উন্নয়ন, নিজের ভোগবিলাস, নিজের ভবিষ্যৎ আকাঙ্ক্ষা এগুলি চরিতার্থ করবার জন্য বেশি ব্যস্ত ছিলেন। আমাদের আগের কমিশনের চেয়ারম্যানকে আমরা দেখেছি শেয়ার বাজার দিয়ে মনোযোগী না হয়ে উনি চলে গেছেন রোড শোতে।
জি
তো ফলে সংস্কারের প্রশ্নগুলোতে এই কাজ এই কারণে এসেছে যে সেই পদ্ধতিগুলি ভুল ছিল। এখন সময় এসেছে বর্তমান যে কমিশন চেয়ারম্যান আছেন।
জি, এবং এখন আসলে দেখার বিষয় যে এই জায়গাগুলো আসলে সংস্কার কতটা করতে পারে তারা। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই আমাদের আজকে টালিখাতায় সময় দেওয়ার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।